নমস্কার, গুড মর্নিং। আজকে বৃহস্পতিবার, আর এই রান্নাঘরটা থেকে বুঝতেই পারছেন যে এটা আমার রান্নাঘর নয়। আসলে আমি মায়ের ঘর এসেছি। মায়ের একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে। মা আসলে আমার ঘর গেছিলো বোলপুর, সেখান থেকে আসার সময় গাড়ি থেকে পড়ে গিয়ে একটা পায়ে প্রচণ্ড জোরে আঘাত লেগেছে। তার জন্য মাকে দেখতে এসেছি। তাই রান্নার দায়িত্বটা আমার ঘাড়েই আজকে পড়েছে। আবার আজকেই আমরা খাওয়া দাওয়ার পরে চলে যাব। এই যে বাবুকে একটু ফোন দিয়ে কোনো রকমে বসিয়েছি। আসলে মাকে নিয়ে বাবুর বাবা একটু গেছে ডাক্তারখানা, পায়ের ছবিটা করাবে। আসলে আমরা ভাবছি হয়তো পাটা ভেঙেছে বা একটু চিটফাট ধরেছে, কারণ পাটা প্রচণ্ড ব্যথা হচ্ছে, প্লাস অনেকটা ফুলে গেছে। এবার ছবিটা না করলে ভালোভাবে বোঝা যাচ্ছে না, তাই ওর বাবা একটু নিয়ে গেছে যাতে পায়ের ছবিটা ঠিক মতন হয়। আর এইদিকে আমি একটু চিকেন রান্না করছি। বাবা অনেকটাই সকাল সকাল চিকেন নিয়ে চলে এসেছে, প্রায় 2 কেজির মতো। তো এই রান্নাটা এখানে আমি বসাচ্ছি। চলুন তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কারণ বাবুকে আমি একটু ফোনে কার্টুন লাগিয়ে বসিয়ে রেখেছি, নচেত ও যা দুষ্টুমি করছে আমাকে একটুকু কাজ করতে দিচ্ছে না। আর ওই যে বাবা বা ভাই দুজনাই দোকানে আছে, কাজ করছে। আর এই দিয়ে আমাদের দোতলা যাওয়া হয়। একদিন দোতলাটা আপনাদের দেখিয়ে আনবো, তবে আজ বড্ড তাড়ায় আছি, তাই আর সম্ভব নয়। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরেই আমরা চলে যাব বোলপুর, কারণ কাল থেকে ওর বাবার অফিস আছে। তারপরে আবার পরে একবার আসবো ছুটির দিন দেখে। আর এই যে আমার চিকেন ভাত সব হচ্ছে। রান্নাঘরের অবস্থা দেখছেন, সমস্ত এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
তাই না? দেখছো?
আর এই যে বাবু, মাঝে মাঝে ওকে একবার করে দেখতে আসতে হচ্ছে যে ও কী করছে।
কার্টুন দেখছো? আচ্ছা, মামা বলো,
সব সময় তো কিছু না কিছু দুষ্টুমি করেই থাকে।
মামা দুষ্টুমি করছিল। আচ্ছা, তুমি কার্টুন দেখো।
আর আমার ভাই একবার করে মাঝে মাঝে দেখতে আসছে যে আমার মাংস কতদূর রান্না হয়েছে, কারণ ও বলে দিয়ে গেছে যে মাংস কষতে কষতে যেন 4 পিস তুলে রাখা হয়, ও এসে খাবে। এই যে চলে এসছে। এই নিয়ে 2-3 বার আসা হলো জানেন। সব সময় তো ফোন দিয়ে ভিডিও করে রাখা সম্ভব নয়, আর এক হাতে ভিডিও করা এক হাতে কাজ করা খুব অসুবিধা হয়। তারই মধ্যে চেষ্টা করি একটু করতে ভিডিও, কারণ আমি এগুলো খুব ভালোবাসি। এই যে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, জল দিয়ে দিয়েছি। চলুন ভাতটা এবার মার গড়িয়ে নিই, তারপর রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নেব। মারা চলে আসবে। এই যে মা চলে এসেছে, মা একটু নিচে শুয়েছে আর এই বাবু পাশে শুয়ে আছে। দাঁড়ান পাটা একটু দেখাই আপনাদের।
এই যে আরও অনেক জায়গাতেই লেগে গেছে, কিন্তু সেগুলো আর দেখানো যাচ্ছে না। এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট পাতে দই খাচ্ছি। বাবুকে নিয়ে একটু শুয়েছিলাম। এবার আমরা রওনা দেব বোলপুরের উদ্দেশ্যে, কারণ এখন বৈকাল দিকে খুব জ্বর ঝল হচ্ছে, তাই দেরি করব না খুব একটা, কারণ এই ছোটো বাচ্চা নিয়ে আমরা এতটা রাস্তা যাব। বাবুকে ঘুম থেকে তুলে দিয়েছি বলে বাবুর এখন মুড অফ, প্রচণ্ড বিরক্ত হচ্ছে, কারণ ও এখনও ঘুমাবে, কিন্তু এখনও আর ঘুমালে আমাদের দেরি হয়ে যাবে।
এদিকে তাকাও, এটা কে?
চলুন বেরিয়ে পড়ি। এই যে আমরা বোলপুর ঢুকে গেছি। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, পাশে থাকবেন। টাটা।